বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Itsmd Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের পাঠ চার কুফর বিষয়ে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্যপুস্তকে পাঠ চারের শুরুতেই যে প্রশ্নটা রয়েছে তা হলো, কুফর বলতে কি বোঝায়, কুফরের পরিচয়। তাহলে এই প্রশ্নের উত্তরটা বিভিন্নভাবে আসতে পারে। জ্ঞানমূলকে কুফর কি শাব্দিক অর্থ আসতে পারে, আবার পারিভাষিক অর্থেও আসতে পারে। কিন্তু যদি এইরকম প্রশ্নটা আসে যে কুফর বলতে কি বোঝায়, তাহলে তোমাকে উত্তরটা এভাবে লিখতে হবে। কুফর আরবি শব্দ। কুফর শব্দের অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার ও ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতি অবিশ্বাস করাকে কুফর বলা হয়। এখানে বিষয়সমূহ আছে, বিষয়গুলো লিখলেও হবে। যে কুফরি কর্মকাণ্ডে লিপ্ত হয় তাকে বলা হয় কাফির। কুফর হলো ইমানের বিপরীত। তো এতটুকু লেখলেই প্রিয় শিক্ষার্থীরা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, যে প্রশ্নটা তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে সেটা হলো কুফরের দিক, অর্থাৎ যে সমস্ত কর্মের কারণে, যে সমস্ত কাজের কারণে মানুষ কাফির হয়ে যায়, হ্যাঁ, তার বর্ণনা। তো এক্ষেত্রে তোমাকে কাফিরের সংজ্ঞা দিতে হবে। কাফির আরবি শব্দ অর্থ অবিশ্বাসী, অস্বীকারী, অবাধ্য, অকৃতজ্ঞ ইত্যাদি। ইসলামের পরিভাষায় যে কুফর লিপ্ত হয় তাকে বলা হয় কাফির। মানুষ নানাভাবে কাফির বা অবিশ্বাসী হতে পারে। যেমন এক নম্বর, আল্লাহ তাআলার অস্তিত্ব অবিশ্বাস বা অস্বীকার করা, অর্থাৎ আল্লাহ নেই এমন কথা বললে সে ব্যক্তি কাফির হয়ে যাবে। দুই নম্বরে আল্লাহ তাআলার গুণাবলী অস্বীকার করা, যেমন আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা বা রিজিকদাতা না মানা। তিন নম্বরে ইমানের যে মৌলিক সাতটি বিষয় রয়েছে সেই সাতটি বিষয়ের কোনো একটি অবিশ্বাস করা, যেমন আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদীর, পুনরুত্থান, আসমানি কিতাব ইত্যাদি। চার নম্বরে ইসলামের মৌলিক ইবাদতগুলো অস্বীকার করা, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদত হিসেবে না মানা। পাঁচ নম্বরে হালালকে হারাম মনে করা, যেমন হালাল খাদ্যকে হারাম মনে করে না খাওয়া। ছয় নম্বরে হারামকে হালাল মনে করা, যেমন মদ, জুয়া, সুদ, ঘুষ ইত্যাদি হারামকে কেউ যদি হালাল বা জায়েজ মনে করে, বৈধ মনে করে, তাহলে সেটা কুফর, সে কাফির হয়ে যাবে। সাত নম্বর, ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ করা, তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। আট নম্বর, ইসলামের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, যেমন মহানবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, নামাজ রোজাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। এখন বর্তমানে বিভিন্ন মাধ্যমে দেখা যায় নামাজকে নিয়ে অনেক ফানি ভিডিও করে, এটাও নামাজকে তাচ্ছিল্য বা ঠাট্টা বিদ্রুপ করারই শামিল, এটাও কুফরের পর্যায়ে পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্যপুস্তকে চারটি রয়েছে, আমি তোমাদের সামনে আটটি দিলাম, তোমরা যতটা পারো লিখবে ইনশাআল্লাহ, প্রস্তুতি নিয়ে রাখবে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্যপুস্তকের সাত পৃষ্ঠায় একটা দলীয় কাজ আছে। যদি ক্লাস হয় সেটা দলীয় কাজ, আর যদি পার্সোনাল বাসায় পড়ো তাহলে সেটা একক কাজ হিসেবে করে রাখবে। কুফরের কুফল ও কাফিরের পরিণতি মূল্যায়ন করো। এখন শুরুতেই তোমাকে কুফরের পরিচয় দিতে হবে। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলা ইসলামের মৌলিক বিষয়সমূহের কোনো একটি প্রতি অবিশ্বাস করাকে কুফর বলা হয়। যে কুফরে লিপ্ত হয় তাকে বলা হয় কাফির। কুফরের কুফল ও পরিণতি অত্যন্ত ভয়াবহ। যেমন এটি নৈতিকতা ও মানবতা বিরোধী একটি কাজ, আদর্শের বিপরীত কাজ, সমস্ত নীতিকে বিসর্জন দিয়ে দেয় কুফরের ফলে। দুই নম্বরে, কুফর চরম অকৃতজ্ঞতার শামিল। কিভাবে? যেমন যেই ব্যক্তি কুফরি করে সে ব্যক্তি মূলত আল্লাহকে বিশ্বাস করে। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার জন্য যত যা কিছু দরকার তিনি নানা নিয়ামত দিয়ে তিনি আমাদের লালন পালন করেন। কিন্তু একজন কাফির ব্যক্তি সে আল্লাহর এই সমস্ত নানা নিয়ামতকে অস্বীকার করে, অবিশ্বাস করে, সুতরাং এটা চরম অকৃতজ্ঞতার শামিল। তিন নম্বরে, কুফরের কারণে মানব সমাজে পাপাচার বৃদ্ধি পায়। স্বভাবত যেই ব্যক্তি কুফরি করে সে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে না। আখিরাতের পরে দুনিয়ার কৃতকর্মের জবাবদিহি তার ব্যাপারে তার কোনো বিশ্বাস না থাকার কারণে দুনিয়াতে যে কোনো ধরনের পাপাচার কর্মকাণ্ড করতে সে দ্বিধাবোধ করে না, সে যে কোনো পাপাচার কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়, তার মাধ্যমে সমাজে পাপ কাজ বৃদ্ধি পেতে থাকে। চার নম্বরে, কুফরের ফলে মানুষের মাঝে হতাশার সৃষ্টি হয়। স্বভাবত যেই ব্যক্তি কুফরি করে সেই ব্যক্তি তাকদিরে বিশ্বাস করে না, ভাগ্যে বিশ্বাস করে না। তো তাকদিরে বিশ্বাস না করার কারণে, ভাগ্যে বিশ্বাস না করার কারণে বিপদে আপদে সে চরমভাবে হতাশ হয়ে পড়ে, ধৈর্যের শিক্ষা তার মধ্যে থাকে না, এক পর্যায়ে তার জীবনটা হতাশায় পরিপূর্ণ হয়ে যায়।
পাঁচ নম্বরে, কুফরের ফলে সমাজে অনৈতিকতার প্রসার ঘটে। যেই ব্যক্তি কুফরি করে সেই ব্যক্তির দ্বারা সমাজে চুরি, ডাকাতি, খুন, খারাপি এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে। কারণ সে পাপকে পাপ মনে করে না, যে কোনো কাজ তার দ্বারা করাটা মানে কোনো দ্বিধাবোধ করে না, তার দ্বারা অনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পায়। জিনা, ব্যভিচার, হুম এই ধরনের নানা কাজ সে করতে দ্বিধাবোধ করে না। তার কর্মকাণ্ডের মাধ্যমে সমাজে নানা অনৈতিক কর্মকাণ্ডের প্রসার ঘটে। ছয় নম্বরে, মহান আল্লাহ তাআলার অসন্তুষ্টি লাভ। আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। যেই ব্যক্তি কুফরি করে সে আল্লাহ তাআলাকে অস্বীকার করে, সে আল্লাহ তাআলার অকৃতজ্ঞ বান্দা হিসেবে বিবেচিত। সুতরাং আল্লাহ প্রতি আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হবেন না, কারণ আল্লাহর বিরুদ্ধাচরণ করার কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ তাআলা তার প্রতি চরমভাবে অসন্তুষ্ট হবেন। সাত নম্বরে, কাফিরদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। অর্থাৎ কাফির ব্যক্তির পরিণতি হবে জাহান্নামের কঠিন শাস্তি। শাস্তির ধরন বিভিন্ন রকম। জাহান্নামে কাফিররা বিনা দলিলে চিরকাল থাকবে। হুম তাদের আগুনের পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে। হুম আখিরাতে পর অনন্তকালের শাস্তি। সূরা বাকারার উনচল্লিশ নম্বর আয়াতে বলেন, আল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তোমরা তো আরবি লিখতে যদি পারো মাশাআল্লাহ ভালো, আর যদি না পারো তাহলে শুধু অর্থটা লিখবা এভাবে। যারা কুফরি করবে এবং আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ। এছাড়াও কাফিরদের জাহান্নামে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে, তাদের মাথার উপর থেকে গরম পানি ঢেলে দেওয়া হবে, এতে করে তাদের পেটের মধ্যে থেকে নাড়িভুঁড়ি বেরিয়ে আসবে। তাদেরকে গরম উত্তপ্ত পানি খেতে দেওয়া হবে। জাক্কুম নামক এক ধরনের কাঁটাযুক্ত ঘাস, এটা জাহান্নামী কাফেরদেরকে খেতে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং মোট কথা হলো কুফর একটি মারাত্মক পাপ। সুতরাং এই কুফর থেকে সকলকে বেঁচে থাকা উচিত। তো মূল্যায়নে দেখো কিছু প্রশ্ন জ্ঞানমূলক দিচ্ছি, দেখো তোমরা পারো কিনা। কুফর শব্দ, কুফর কোন ভাষার শব্দ, এটা পারবে ইনশাআল্লাহ। কুফর শব্দের অর্থ কি? এটা অনেকগুলো অর্থ রয়েছে, তোমরা এখান থেকে যেটা তোমার কাছে সহজ মনে হয় সেটা তুমি শিখবা, একাধিক শিখতে পারলে আরো ভালো। কুফর কি, অর্থাৎ কুফর কাকে বলে? হুম আল্লাহ তাআলাও ইসলামের মৌলিক বিষয়সমূহের কোনো একটির প্রতি অবিশ্বাস করাকে কুফর বলে। হালালকে হারাম মনে করা কিসের শামিল? কুফরের শামিল।
চলো শিক্ষার্থীরা, Itsmd Rahman Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য বাড়ির কাজ দিয়ে দিলাম। কুফর বলতে কি বোঝো, কাফির কাকে বলে, যে সকল কারণে মানুষ কাফির হয়ে যায় তা বর্ণনা করো, কুফরের কুফল ও কাফিরের পরিণতি মূল্যায়ন। এই তিনটি প্রশ্ন তোমরা বাড়ির কাজ করে রাখবে নোট খাতায়, এবং এই অনুযায়ী যদি প্রস্তুতি গ্রহণ করো শতভাগ প্রস্তুতি তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করা যায় তোমরা বই না পেলেও তোমরা পরীক্ষায় ভালো করবে ইনশাল্লাহ। তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবে। তাহলে নতুন নতুন ক্লাস তোমরা উত্তর উত্তর পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রমজানে যতটুকু সম্ভব পড়াশোনা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।